Welcome সবাইকে, গুড ইভিনিং। আইকনিক জিওগ্রাফির ওয়েস্ট বেঙ্গল জিকের আজকের এক্সাম স্পেশাল এই ক্লাসটিতে তোমরা জানো সমস্ত কিছু পরীক্ষার জন্য West Bengal Geography খুবই গুরুত্বপূর্ণ। আজকে 10ই ফেব্রুয়ারি, আজকে আমাদের 10 নম্বর সেট শুরু হচ্ছে। গত সেটগুলোতে ফিজিক্যাল জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সিস্টেম এই সমস্ত আরও নানান পার্ট হয়েছে, তোমরা যারা দেখে রাখোনি সেটা দেখে নিতে পারো। আজকে এনভায়রনমেন্টাল সেকশনের পার্টগুলো নিয়েই বাকি টপিকগুলো থাকছে। চলো শুরু করে দেওয়া যাক। কত নম্বর, প্রত্যেকটা সেটে 35টি করে কিন্তু আমাদের কোশ্চেন সেশন থাকে। প্রথম আমাদের কোশ্চেন চলে আসছে 311 থেকে, তার মানে দেখো 310 পর্যন্ত হয়ে গেছে। এখানে কি বলছে, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন কোন বন্যপ্রাণী সংরক্ষণ করা হয়, অর্থাৎ সিঙ্গালীলা দার্জিলিং সেকশনে রয়েছে। এখানে সংরক্ষণ করা হয়েছে রেড পান্ডাকে, বন বিড়ালকে, সোনালী বিড়াল, কালো ভাল্লুক ইত্যাদি, এগুলো প্রধান। এর সঙ্গে সঙ্গে চলে আসছি আমরা পরবর্তী পার্টটাতে। পরবর্তী পার্টটা কি রয়েছে? পরবর্তী পার্ট রয়েছে 312 নম্বর। সুন্দরবন জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এটি দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। সঙ্গে যদি বলা হয় আমাদের প্রতিবেশী কোন দেশের সঙ্গে সম্পর্ক, বাংলাদেশ পার্টে রয়েছে। এর সঙ্গে চলে আসছি 313 নম্বরে, সুন্দরবন জাতীয় উদ্যান কবে স্থাপিত হয়েছিল? এগুলো কিন্তু অন্যান্য গরুমারা থেকে শুরু করে নেওড়া ভ্যালি, এই সাল বা ইত্যাদিগুলো কিন্তু আগের সেশনটিতে আছে, দেখে নিতে পারো। এটা হয়েছে 1984 সালে। এবং সুন্দরবনের 8খানা ইয়ার ফ্যাক্টর প্রয়োজন এবং সেগুলো পরপর থাকবে আমাদের সেশনগুলিতে। এর সঙ্গে রয়েছে 314-তে সুন্দরবন জাতীয় উদ্যান কোন কোন বন্যপ্রাণী সংরক্ষণ করা হয়েছে, কাদেরকে? বলছে রয়্যাল বেঙ্গল টাইগার থাকবে, কুমির থাকবে, অর্থাৎ তার সঙ্গে সঙ্গে কচ্ছপ থাকবে, হরিণ থাকবে, এই সমস্ত পার্টগুলো। এর সঙ্গে রয়েছে ইউনেস্কো কবে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করেছিল? আমি ইয়ারের ফ্যাক্টরের কথা বলছিলাম, এখানে রয়েছে 1987-এ। এটা সুন্দরী গাছের জন্য, অর্থাৎ ম্যানগ্রোভের জন্য, সব মিলে যদি বলা যায় বায়োডাইভার্সিটির জন্য, এইভাবে নানানভাবে কোশ্চেন থাকে। 87 এটা হয়েছিল 1987-তে। চলে যাচ্ছি আমরা পরেরগুলো, আরও 5টা থাকছে এখানে পেজটাতে। 316-তে দেখো সুন্দরবন কবে রামসর হিসেবে ঘোষণা হয়েছিল ডব্লিউবিতে, অর্থাৎ পশ্চিমবঙ্গে, এটা হচ্ছে 2019 সালে। যদি বাংলাদেশে বলা হয় সবার প্রথম সেটা হয়েছিল 1992 সালে, যখন দিল্লি এনসিইআরটি ঘোষণা হয়েছিল। ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আর কি রয়েছে? তার সঙ্গে সঙ্গে আর রয়েছে 317-তে জলদাপাড়া। জলদাপাড়া এখন কোন জেলায় অবস্থিত? আমরা পশ্চিমবঙ্গের জেলা 23টা পেয়েছি, প্রস্তাবিত আরও 7টা রয়েছে। এই জলদাপাড়া আগে জলপাইগুড়িতে ছিল, এখন আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলাটা ভেঙেছিল, আমরা জানি 2014 সালে 25শে জুন ঘোষণা হয়, জলপাইগুড়ি থেকে ভেঙে আসে। এখানের পরেরটা 318-তে জলদাপাড়া কবে ঘোষণা হয়েছিল অভয়ারণ্য? এটা 1941 সালে ঘোষণা হয়েছিল। এর নিয়ার অপশানগুলো মাঝে মাঝে দেয়।
সেগুলো আমরা এখানে পরপর পাবো। জলদাপাড়া অভয়ারণ্য কবে আবার জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছিল? অভয়ারণ্য স্যাংচুয়ারি জাতীয় উদ্যান তাকে আপগ্রেড করা হলো সেটা 2012-তে। এই অপশানের জায়গায় পরীক্ষায় 2010 দিয়ে পাজল করেছিল আমাদের পিএসসির বিভিন্ন পরীক্ষাগুলোতে। চলে যাচ্ছি পরেরটা, জলদাপাড়া জাতীয় উদ্যানে কোন কোন বন্যপ্রাণী সংরক্ষণ করা হয়ে গেছে? সেখানে হচ্ছে একশৃঙ্গ গন্ডার, আমরা আসামের কাজিরাঙ্গা নিশ্চয়ই জানি, ওখানেও রয়েছে সবথেকে ফেমাস। তারপরে আমাদের পশ্চিমবঙ্গের এই স্থান, তার সঙ্গে বলছি বাঘ রয়েছে, হাতি রয়েছে, হরিণ রয়েছে, মায়া হরিণ, চিতল হরিণ রয়েছে, বন্য শুয়োর, বন মুরগি, ময়ূর ইত্যাদি। চলে আসছি পরেরটা, আমাদের তরাই অঞ্চলের এই সমস্ত লোকেশনের মধ্যে। এবার চলে আসছি 321 নম্বরে, অভয়ারণ্য কি রয়েছে পশ্চিমবঙ্গে মোট কটি? সেখানে আমরা পাচ্ছি 16টি অভয়ারণ্য রয়েছে, আগে 15টি ছিল। তার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে যাব বল্লভপুর যে অংশ, সেখানে এটা কোথায় অবস্থিত এই বন্যপ্রাণী অভয়ারণ্যটি? এটা বীরভূম জেলার শান্তিনিকেতনের কাছে অবস্থান করছে। এর সঙ্গে সঙ্গে এখানে কোন প্রাণী দেখা যায় বল্লভপুরে? সেটা হচ্ছে চিতা হরিণ থেকে শুরু করে খরগোশ, বন বিড়াল থেকে শুরু করে কাঠবিড়াল, এর সঙ্গে সঙ্গে অন্য কৃষ্ণসার, পানকৌড়ি, নাকাতা, হাঁস ইত্যাদি পাঠ। চলে আসছি পরের নাম্বারে, মহানন্দা যে অভয়ারণ্য বা বন্যপ্রাণী অভয়ারণ্য সেটা কোথায় অবস্থিত? দার্জিলিং জেলায় মহানন্দা তিস্তা নদী যেখানে মিলিত হয়েছে সেই কনফ্লুয়েন্সের অংশে এটা অবস্থান করছে। এই রিভার কোনটা কার তীরে অভয়ারণ্য, এগুলো কিন্তু বেশ প্রয়োজনীয় অংশ। আগের পার্টটাতেও কিন্তু করা হয়েছে যেগুলো আমাদের ওখানে লেগেছে, যেমন গরুমারা ইত্যাদি। চলে আসছি পরেরটা, মহানন্দা অংশে কোন কোন প্রাণী সংরক্ষণ রয়েছে? এখানে বলবো এশিয়ার হাতি সংরক্ষণ রয়েছে, এখানে রয়েছে বেঙ্গল টাইগার, সাম্বা হরিণ থেকে শুরু করে বনশুয়োর, কালো ভালুক, চিতা ইত্যাদি। চলে আসছি পরেরটা, ফলো করো 326 নম্বরে, এই অভয়ারণ্য কোন শহরের কাছাকাছি অবস্থান করছে মহানন্দাটা? সেটা হচ্ছে শিলিগুড়ির কাছে, শিলিগুড়ি থেকে তুমি যেতে পারছো, ঠিক আছে। চলে আসছি পরেরটা, পরের অংশ হচ্ছে বেথুয়াডহরি কোথায় অবস্থিত অভয়ারণ্যটি? বেথুয়াডহরি নদিয়াতে অবস্থান করছে, কৃষ্ণনগরের পরেই কিন্তু অবস্থান করছে লালগোলার দিকে যেতে গেলে সেই অংশটা বেথুয়াডহরি। চলে আসছি বেথুয়াডহরি, সেখানে কি প্রাণী পাওয়া যায়? সেখানে পাওয়া যাচ্ছে খরগোশ, ঘড়িয়াল, অজগর থেকে শুরু করে হরিণ ইত্যাদি। এর সঙ্গে চলে আসছি পরের নাম্বারে, এই অংশে বিভূতিভূষণ নিয়ে বলা হচ্ছে এই অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? বিভূতিভূষণ অভয়ারণ্য অবস্থান করছে উত্তর 24 পরগনা এবং সেটা বনগাঁ লোকেশনে। এই বনগাঁ লোকেশন থেকে নিয়ার হচ্ছে বাংলাদেশ পার্ট, পেট্রাপোলের পার্ট, তোমরা জানো। চলে আসি পরেরটা, বিভূতিভূষণ অভয়ারণ্য এখানে পূর্ব নাম মানে আগের নাম কি ছিল? আগের নাম ছিল পারমাদান অভয়ারণ্য। তাহলে বুঝতেই পারছো। পরের কোশ্চেন আমরা চলে আসবো আবার এইভাবে, এখানে চলে আসছি এবার বিভূতিভূষণ অভয়ারণ্যতে কারা কারা সংরক্ষিত হয়ে রয়েছে বন্যপ্রাণী? সেখানে চিত্রা হরিণ থেকে বিভিন্ন পাখির সমাগম দেখতে পাওয়া যায়। এর পরেরটা আমরা চলে আসবো চাপড়ামারি। চাপড়ামারির নাম প্রত্যেকেই শোনা, পার্বত্য অঞ্চলের পাটে। সেই চাপড়ামারি কোথায় অবস্থিত? জলপাইগুড়ি জেলা অবস্থান করছে, জলপাইগুড়ি সদর হিসাবে।
সেখানে বিভিন্ন জেলা রয়েছে, যার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার ইত্যাদি পার্ট আমরা পেয়ে থাকি। এর সঙ্গে সঙ্গে চলে আসে চাপড়ামারিতে কারা কারা থাকছে, অর্থাৎ সংরক্ষণ বন্য প্রাণীগুলোর নাম কি? সেখানে নাম হচ্ছে এশিয়ার হাতি, চিতাবাঘ, বন্য শুকর, বেঙ্গল টাইগার এবং তার সঙ্গে সঙ্গে সম্বর এবং হরিণ ইত্যাদি পার্টগুলো। এরপরে চলে আসছি জোড়পুকুরি, এটা সব থেকে ছোট অভয়ারণ্যর নাম আমাদের। তো এই পশ্চিমবঙ্গের অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? এটা দার্জিলিং অবস্থিত, সব থেকে ছোট বললাম, ঠিক আছে। এরপরে আমরা কি বলছি? এরপরে আমরা বলছি যে জোড়পুকুরিতে কাদের সংরক্ষণ রয়েছে। এখানে গন্ডার, বাঘ থেকে শুরু করে শ্যামলাডার এরা অবস্থান করছে, এদের সংরক্ষণ রয়েছে। তার সঙ্গে সঙ্গে আর কি পাবো? তার সঙ্গে সঙ্গে আর পাবো পরেরটা নরেন্দ্রপুরে এই যে অভয়ারণ্য, সেটা কোথায় অবস্থিত? এটা দক্ষিণ চব্বিশ পরগনা। এটা মাঝে মাঝে উপনগরী হিসাবে কলকাতা দিয়ে দেওয়া হয়ে থাকে, কলকাতা কিন্তু দিয়ে দেওয়া হয়ে থাকে, সেটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, চলে আসছি তারপরেরটায়। তারপরে কি, এখানে নরেন্দ্রপুরে সংরক্ষণ হচ্ছে কোন কোন প্রাণী, সেখানে বলবো আমরা কালো মাথার বেনে বউ, তার সঙ্গে সঙ্গে তিলামুনিয়া, টুনটুনি, মানে পাখির কথা বলা হচ্ছে, সাত ভাই, ছাতারে পাখি, এরকম নানান রঙের বা নানান রং বেরঙের প্রজাতিও পাওয়া যাচ্ছে। তার সঙ্গে চলে আসছি রায়গঞ্জ। এই রায়গঞ্জ আমরা সদর দপ্তর কার, কমেন্টে তোমরা লিখে আনসার করতে পারো। সেখানে রায়গঞ্জ হচ্ছে উত্তর 24 পরগনায়, এটা বলেই দেওয়া হলো ঘুরিয়ে, এবং সেটা অবস্থান বলে। এবং এই অংশটা একটা বিশেষ নামে পরিচিত রায়গঞ্জ অভয়ারণ্য অংশটা, সেটার নাম হচ্ছে কি কুলিক বার্ড স্যাংচুয়ারি, পাখিরালয়। এর সঙ্গে চলে আসছি আমরা রায়গঞ্জে কোন কোন প্রাণী দেখা যায়। সেখানে তো পাখি তো পাওয়া যাবে, এর সঙ্গে বন বেড়াল, খ্যাঁক শিয়াল, খরগোশ, বক থেকে শুরু করে মাছরাঙা, কাঠঠোকরা, শামুক ইত্যাদি পাট পাওয়া যাবে, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে চিল সব কিছু রয়েছে। এর সঙ্গে পরেরটা 341 নম্বর, কারণ আমাদের 35টি করে সেট থাকে এটাতে, এই সেশনটিতে। রামান্না বাগান এটা কোথায় অবস্থিত? এটা পূর্ব বর্ধমানে অবস্থিত। আগে টোটালটাই বর্ধমান বলা হতো, কিন্তু 2017 সালে আমরা জানি 7ই এপ্রিল পশ্চিম বর্ধমানটা তৈরি হয় আর রিনেম হয়ে যায় পূর্ব বর্ধমান, টোটাল পার্ট এগ্রিকালচারের জায়গাটা। তার সঙ্গে চলে আসছি পরেরটাতে, এই রমনা বাগানে কারা অবস্থান করছে, কাদের সংরক্ষণ বন্যপ্রাণী করা হয়েছে, সেখানে চিত্রা হরিণ থেকে শুরু করে মায়া হরিণ, টিয়া, কোকিল, পেঁচা, বেজি ইত্যাদিদের করা হয়েছে। চলে আসছি পরের নাম্বার, লোথিয়ান দ্বীপ যে বন্যপ্রাণী অঞ্চল, সেখানে একটা কোথায় অবস্থান করছে? দক্ষিণ 24 পরগনা বিশেষ নদী যে সপ্তমুখী নদী তার মোহনায়, এগুলো হচ্ছে টাইডাল রিভার, অর্থাৎ হুগলি থেকে ভেঙে যাওয়া শাখা নদীগুলো, সেই সপ্তমুখীর নাম বলা হলো। চলে আসছি তারপর একটা লোথিয়ান অংশে কাদের দেখা যায় না বলা হয়েছে, এটা ব্যতিক্রমীভাবে এখানে দেখা যায় না জলপাই রাঙা, সামুদ্রিক কচ্ছপ, বন বিড়াল, লাল বাঁদর থেকে শুরু করে নোনা জলের কুমির, চিত্তা হরিণ, বাকি অংশ টাইগার ইত্যাদি সব দেখা যায়। চলে আসছি পরেরটা সজনেখালি, সেখানে আমরা সুন্দরবনের বিশেষ অংশগুলোর মধ্যে অন্যতম এই আইল্যান্ড সেকশনটা বন্যপ্রাণী, সেটা কোথায় অবস্থিত? 24 পরগনায় এবং সুন্দরবন অঞ্চলে সজনে খালিতে অবস্থান করছে। এই রকম টপিকগুলো কিন্তু আমাদের থেকে থাকছে। প্রতি শনিবারে আমাদের ক্লাসগুলো হয়ে থাকে, দেখে নিচ্ছ। এই শনিবারের যে ক্লাসগুলো হয়ে থাকছে সেটা 8:30টায় হয়ে থাকছে। এর সঙ্গে সঙ্গে আমরা বলবো 8:30টার ক্লাসের পাশাপাশি আমাদের অংশ মঙ্গলবার বৃহস্পতিবার রাত্রির 8:30 বা 11:15 অন্য বিভিন্ন কোর্স প্ল্যানের ক্লাস ইন্ডিয়া এবং স্ট্যাটিক জিওগ্রাফির সমস্ত রাউন্ডগুলো চলতে থাকে, সেগুলো তোমরা দেখে নাও। পড়াশোনা করার জন্য এই চ্যানেলকে iconic geography ফলো করো। এবং তার সঙ্গে বলে দেবো, যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ, পিএসসির মিসলেনিয়াস ফুড এসআই, তাদের জন্য স্পেশাল সাজেশন নোট প্রিপারেশন আছে, সেগুলো তোমরা যোগাযোগ করে আমার থেকে নিয়ে নিতে পারো। আর আমি তোমাদের koleysir iconic জিওগ্রাফিতে জিওগ্রাফির তোমাদের গাইডলাইন দিয়ে থাকি। All the best.